সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর কয়েকদিন পরেই কুরবানির ঈদ। এখন বাজারে গরুর দাম কেমন এবং কুরবানির উপযোগী গরুর দাম কেমন আমি আজকে আপনাদের দেখাবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম, ওই বছর কাছে।
ভাই ভালো আছেন? আপনি কথা বলেন, কত চাচ্ছেন বড় এই সুঠাম দেহের গরুটা?
আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ ভালো আছে। এটা চাচ্ছি দুশো পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, দশ মিনিট।
মাংস কতটুক হইতে পারে ভাই? দশ মণ। আচ্ছা, টার্গেট কত হইলে ছাড়বেন এটা
ওটা ওই
বলেন? টার্গেট কত হইলে? মিথ্যে কথা বলবেন না ভাই।
দুশো পঁয়ত্রিশ তিরিশ হলে ছেড়ে দেবো, তিরিশ পঁয়ত্রিশ।
দুই লাখ দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা, হাটের অবস্থা কি আজকের?
খুব ভালো।
কয়টা নিয়ে আসছেন?
তিনটে।
তিনটে। বিক্রি হয়েছে একটাও?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক আরও দেখাবো আমি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
দাম হচ্ছে ভাই ছত্রিশ।
ছত্রিশ, মানে এক লাখ ছত্রিশ হাজার, তাই তো? আচ্ছা, টার্গেট কত ভাই এটা বিক্রির?
টার্গেট হলো পঁচিশ তিরিশ।
আচ্ছা, এক লাখ তিরিশ পঁচিশ, তাই তো? কুরবানির উপযোগী। মাংস কতটুক টার্গেট? সাড়ে ছয় মণ। দর্শক দেখছেন খুব চমৎকার, সাড়ে চার মণ পাঁচ মণ মাংস আছে এই ধারণা করছে ব্যবসায়ী। আমি আরো একটু দেখাই আপনাদেরকে। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। টার্গেট কত হইলে ছাড়বেন? পঁচিশ। দর্শক এক লাখ পঁয়ত্রিশ হলো চাওয়া দাম, এক লাখ বিশ পঁচিশ হইলে বিক্রি হবে, এরকম টার্গেট। ভাই এগুলো তো মাঝারি সাইজ নাকি? আচ্ছা, মাঝারি সাইজ, কুরবানি দেওয়ার উপযোগী ভাব বলা যাবে না। শিং শিঙে তো সমস্যা, সমস্যা নেই, শিংটা ওই রকমই।
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন যে এই গরুটার শিংটা কিন্তু খুব ছোট, এগুলো কিন্তু দেখে নেবেন আপনারা। কুরবানির গরু যারা কিনবেন অবশ্যই কিছু নিয়ম আছে আমাদের ইসলামী শরীয়ত অনুযায়ী, সেগুলো কিন্তু দেখে নেওয়ার খুব প্রয়োজন। শুধু গরুর রং এবং সুঠাম দেহ দেখলে হবে না। আরও একটা দেখাই আমি। দর্শক খুব চমৎকার একটি গরু দেখেন, যে সাদা এবং হালকা খয়েরি মিশ্রিত, খুব পছন্দের কালার আমার, এবং সুঠাম দেহের মাঝারি সাইজের গরু। দাম কেমন চাচ্ছে ভাই? দাম কত চাচ্ছেন? এক লাখ আঠাশ হাজার টাকা। টার্গেট কেমন ভাই? বাইশ হইলে, অর্থাৎ এক লাখ বাইশ হইলে ছাড়বে। এগুলো কিন্তু সব তিন মণ সাড়ে তিন মণ একটু বেশি এবং কমের আসলে মাংস আছে। এগুলো কোরবানির উপযোগী। দেখেন মাঝারি সাইজের গরু। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
পান তো শেষ হয়ে গেছে দেখছি।
হ্যাঁ,
আজকের কয়টা নিয়ে আসছেন?
আজকে ওই একটাই নিয়ে আসি, কোনো কিনে বেচা নেই।
একটাই, বেচা কিনা নেই।
না, দাম চাচ্ছে একশো বিশ,
আচ্ছা, কত দাম চাচ্ছেন চাচা এটা? একশো বিশ, অর্থাৎ এক লাখ বিশ হাজার টাকা, তাই তো?
এখানে এক টাকা দাম করেনি।
কেউ দাম কইনি?
না, আসি আট নটার সময়, কোনো খদ্দের নেই এখানে।
আসলেন কখন আপনি? নয়টার সময় এসে এখনো কেউ দাম কইনি? কেন এই অবস্থা কেন আজকের হাটে?
কেন তাই হাট জানে আমার জানি তাই এখানে কোনো বাড়ি নেই তো।
কুরবানি তার কয়দিন পরে।
কোনো পার্টি নেই আরে।
আপনি বলছেন পাটি নেই, কেউ কেউ বলছে হাটের অবস্থা খুব ভালো।
তা যাকি আসে আমার কাছে তো কোনো পার্টি নেই আজকে।
তাই?
হ্যাঁ, দুটো গরু নিয়েছে, দুইটা আনে একটা একটা করেনি,
আচ্ছা, তা মনে হচ্ছে তা মনে হচ্ছে যে বিক্রি হবে নাকি?
মনে করছি না তো হবে।
তাই বাড়ি নিয়ে যাইতে হবে গরু ফেরত।
হ্যাঁ, ফেরত
চাচা, তাই কম সম কত টার্গেট কত এটা বিক্রির?
একশো বিশ।
একশো বিশ। আচ্ছা, কুরবানি দেওয়া যাবে চাচা?
হ্যাঁ যাবে দোদার।
যাবে? বয়স হয়েছে তো দো দাঁত। আচ্ছা, তাহলে আপনার এক লাখ বিশ হইলে ছাড়বেন টার্গেট।
হ্যাঁ, চার মন।
মাংস কতটুক হবে চাচা? চার মণ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, তাহলে খুব ভালো ব্যবসার গরু এগুলো, তাই তো?
হ্যাঁ।
প্রতিদিন আপনি আসেন এই হাটে, আপনার তো আমি দেখি চিনি না।
এখন লস হলে বেশি দেবো, লস হলে বেশি।
হ্যাঁ, কেন সবাই বলছে লস হলে বিক্রি করে দেবে, কারণ কি?
কি করবো তো, বাড়ি পোষার জিনিস। হ্যাঁ
তা ব্যবসার গরু না?
ভাই,
আচ্ছা, বিশাল বড় গরু, পাটি নেই নাকি?
হ্যাঁ পাটি তো খুঁজে পাচ্ছি না,
আপনি কি বলছেন? আপনার মতো মানুষ যদি এই কথা বলে, আপনারা পপুলার ব্যবসায়ী।
তা কি করবো বলো?
কয়টা নিয়ে আসছেন আজকে?
আমি তিনটে নিয়ে আসছি,
বিক্রি হয়েছে একটাও? একটা বিক্রি হয়েছে, এখনো দুইটো। আচ্ছা, এটা টার্গেট কেমন বিক্রির?
দুশো বিশ টিশনে দিয়ে দেবান,
দুই লাখ বিশ হাজার, তাই তো? মাংস কতটুক হবে? আট নয় মণ হবে?
ওইরকম আট মন মতন হবে।
হবে না? আচ্ছা, এগুলো সব ব্যবসার গরু দর্শক। আর এই বড় বড় গরুগুলো কিন্তু গ্রাম থেকে বাছাই করে সুস্থ সবল দেখে শুনে তারপরে তাই হাটে আনা লাগে। আর যার পছন্দ হবে তিনি কিন্তু নিবে এই গরুটি। দেখেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চাচা, আপনি লোক ডাকেন। ভাই, এটা দাম দর কেমন চাচ্ছেন ভাই?
বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ হাজার। দর্শক, লাল খয়েরি খুব সুন্দর সুঠাম দেহের, এক লাখ বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। টার্গেট কেমন আছে ভাই বিক্রির?
কুড়ি হাজার।
এক লাখ কুড়ি হাজার, তাই তো? এগুলো গ্রাম থেকে কেনা ভাই না খামারে?
গ্রাম।
গ্রামের। দর্শক এই দেখেন খুব সুন্দর সুঠামদের লাল খয়েরি কালার। এগুলো কিন্তু কোরবানির ঈদের জন্য মাঝারি গরু হিসেবে আখ্যায়িত করা হয়। দেখেন আমার আশেপাশে দর্শক অসংখ্য ছোট গরু, বিভিন্ন সাইজের গরু রয়েছে, আমি একটু দেখাই। চাচা কত বলছেন? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে, টার্গেট পঁচিশ ছাব্বিশ, তাই তো? দর্শক এই যে দেখছেন এক লাখ পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি করবে। সুঠামদের খুব চমৎকার গরু। এই ধরনের গরুগুলো কিন্তু দেখছেন আমার আশেপাশে অনেকগুলো, দেখেন। তো আপনারা যারা চান এই কোরবানির ঈদ দু হাজার চব্বিশে গরু কিনবেন বা বিক্রি করবেন, যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল গরুর হাটে অবশ্যই আসতে পারেন। এখানে খুব চমৎকার গরুর বাজার, প্রত্যেক সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে এখানে গরু কেনা বেচা হয়। বিভিন্ন সাইজের গরু কিন্তু আপনারা চাইলে অবশ্যই কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। প্রচুর পরিমাণ গরু উঠছে আজকের হাটে, আর দেরি নাই, আজকে জুন মাসের অলরেডি এক তারিখ, কিছুদিন পরেই কুরবানির ঈদ।
দর্শক, তীব্র গরমে আসলে গরু কিন্তু একদম নাজেহাল অবস্থা। দেখছেন যে এই হাটে প্রচুর পরিমাণ রোদ, যার ফলে কিন্তু গরু কিন্তু গরমে অসুস্থ হয়ে যায় অনেকটাই। দেখছেন যে পানি দিয়ে শীতল করা হচ্ছে। কত চাচ্ছেন চাচা?
এক লাখ ছত্রিশ।
এক লাখ ছত্রিশ। টার্গেট কেমন? বিক্রির টার্গেট কেমন?
পঁচিশ হলে হবে।
পঁচিশ হইলে, তাই তো? চাচা, আজকে হাটের অবস্থা কি বলেন তো?
আর অবশ্য নরম নরম,
নরম। তা সামনে কুরবানির ঈদ, আপনাদের মতন ব্যবসায়ীরা যদি বলে নরম, তা জমবে কবে?
আর জমবে না, আরো খাই যাচ্ছি কি।
তাই?
হ্যাঁ
আচ্ছা, তো এই সব গরুগুলো, এই যে মাঝারি সাইজের এই গরুগুলো, এগুলো তো মানে মাঝারি বলা হয় নাকি?
হ্যাঁ
মাঝারি সাইজের না? এগুলো কিনতে চাইলে কেমন বাজেট লাগবে চাচা? এক লাখ দশ বিশের মধ্যে পারবে?
হ্যাঁ, বেশিরভাগই পারবে।
এক লাখ দশ বিশের মধ্যে পারবে না? এক লাখ বিশের উপরে হইলে এগুলো কিনতে পারবেন দর্শক। মাঝারি সাইজের কোরবানির গরু দেখেন, এখানে কিন্তু ব্যবসায়ীরাই বলতেছে যে মাঝারি সাইজের এই গরুগুলো কিনতে চাইলে এক লাখ বিশের উপরে যাইতে হবে। তো এক লাখ বিশের উপরে যদি যান তো অবশ্যই এই ধরনের সুঠাম দেহের সুন্দর সুন্দর গরুগুলো আপনারা কিনতে পারবেন। আর যদি ছোট গরুগুলো কিনতে চান তাহলে আপনার সত্তর হাজার থেকে শুরু করে সত্তর, আশি, নব্বই হাজার এবং এক লাখের মধ্যে কিন্তু ছোট ছোট খুব সুন্দর কুরবানির উপযোগী গরু পাবেন। অসংখ্য গরু এই হাটে আজকে বেচা কেনা হচ্ছে। তো কেউ বলছে হাটের অবস্থা খারাপ এবং কেউ বলছে হাটের অবস্থা ভালো। তো আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে অবশ্যই আমাদের যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল এই গরু হাটে আসতে পারেন।
দুই নাম্বার ঘিবা,
এবং রাস্তার পাশে এই যে শত শত ট্রাকগুলো দেখছেন, এই ট্রাকগুলোতে কিন্তু
কদমতলায় চলে যান। সাত মাইলে কদম গাছ আছে,
সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে এখানে গরু।
করছে। গরু কিনা হয়ে গেছে, ব্যস্ত ব্যস্ত চলে যান।
দেখেন।
সিদ্দিক বাড়ি দুই নম্বর ঘিবা, আপনি সাত মাইল মোড়ে কদম গাছতলায় চলে যান, আপনার লোক অপেক্ষা করছে।